আজকে আমরা একটা টপিক নেব, যে কয়েকজন ভাই আছি, আমরা একটা টপিক নেব। সেই টপিকটা হচ্ছে আমরা প্রথমে কি বলছি? দরুদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তার আগে কি বলছি? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যিন, আমি এবং আমার ফেরেশতাগণ রাসূলের প্রতি দরুদ পড়ি। এই কথাটা বলা নাই? তারপর আমাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, অতএব হে ঈমানদারগণ, তোমরা আমার নবীর প্রতি দরুদ ও সালাম পাঠাও। আমরা কিন্তু দরুদ পড়েছি, ঠিক কিনা? দরুদ তো পড়লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এখন যদি দরুদের নামে মিলাদ পড়ি, পড়ি না? মিলাদ মানে কি আর কিয়াম মানে কি বুঝি কেউ আমরা? না বুঝেই যদি আমরা একটা কাজ করি, তাহলে ওটা কি হবে বলেন তো ভাই? একটা ইসলামের জন্য আর একটা ইসলামের মধ্যে। ঠিকই আছে, বাপ দাদা করে গেছে, হ্যাঁ, আমরাও করে যাচ্ছি। তো ওই যে শিরকের একটা ধারা চলে আসে এখানে, কুফরের একটা ধারা চলে আসে এখানে, বেদাতের একটা ধারা চলে আসে এখানে। মানে একটা ইসলামের জন্য আর একটা ইসলামের মধ্যে। তাহলে ইসলামের মধ্যে যেটা ঢোকানো হয় সেটা কি বলেন? বেদাত। আর যেটা ইসলামের জন্যে করা হয় সেটা কি? ভালোই তো হয়। যেটা ইসলামের জন্যে সেটা সঠিক, আর যেটা ইসলামের মধ্যে হবে সেটা বেদাত হবে। এই যে মাইকটা, এই মাইকটা ইসলামের জন্যে লাগাচ্ছি না ইসলামের মধ্যে লাগাচ্ছি? ইসলামের জন্য। এখানে কি বললাম? আল্লাহ তাআলা রাসূলের, ফেরেশতাগণ রাসূলের প্রতি দরুদ পড়েন এবং আমাদেরকে বলতেছে, অতএব হে ইমানদারগণ, তোমরাও রাসূলের প্রতি দরুদ পাঠাও। নাকি অন্য কিছু বলছে এখানে? না ব্যাখ্যা ভুল কইলাম আমি? তখন পাঠাবো কেমনে? ইয়া নবী সালাম আলাইকা কয়া না, আমরা বলি আল্লাহুম্মা, হে আল্লাহ। ব্যাখ্যা করতে হবে কিন্তু, ব্যাখ্যা জানতে হবে। ব্যাখ্যা না জানি না আপনি দরুদ পড়বেন, আপনার গুনাহ হবে।
বসলাম, পড়লাম, দরুদ পড়তে বসলাম আর পড়লাম, কি যেন বললাম নিজেও বুঝলাম না। এটা হবে? বুঝতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ তাআলা রহমত নাজিল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। কি বললাম? ভালো করে বুঝুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এখানে ব্যাখ্যাটা ভালো করে বুঝুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, একটা পার্ট গেল কিন্তু এই জায়গায় নাকি? এখানে বলছেন আল্লাহুম্মা, হে আল্লাহ, সল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ রহমত নাজিল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, ও আলা আলি মুহাম্মদ, এবং তার পরিবারের উপরেও, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, এবং ইব্রাহিম আলাইহিস সালামের উপরেও রহমত নাজিল করো। তারপরে কি? আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, আবার বলতেছে আল্লাহ তাআলা আবার রহমত নাজিল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, কামা বারাকতা আলা ইব্রাহিম, আবার বলতেছেন ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের উপরে রহমত নাজিল করো। তাহলে এইটুকু ব্যাখ্যা আমরা জানি না, কিন্তু দরুদ নিয়ে পাগলা। মিলাদ না পড়লে হুজুরের চাকরি নাই, নাই, নাই। মিলাদের ব্যাখ্যা কি? দরুদের ব্যাখ্যা কি? আমাদের এটাই বুঝি না, নাকি ভুল কইলাম? ভাইরা আমার, প্রতিটা জিনিসেরই একটা করে মাপকাঠি আছে।